একটা বিষয় বুঝতে হবে, যদি আপনার কাউকে পছন্দ হয়, পছন্দের মানুষকে বিয়ে করার জন্য দোয়া করা জায়েজ আছে কি না? অনেক যুবকরা দেখবেন এখন হারাম রিলেশনশিপে আছে। প্রেমের সম্পর্ক বাংলাদেশে আছে না নাই? তো জোরে ঘটনা আছে না নাই? এখন এমন একটা ভাব যে প্রেম মনে হয় হালাল হয়ে গিয়েছে, দেখে মনেই হয় না যে প্রেমটা হারাম। এখন দেখা যায় বর্তমান সময়ে অনেকে অনেকে পছন্দ করে, একটা ছেলে একটা মেয়েকে পছন্দ করে, একটা মেয়ে একটা ছেলেকে পছন্দ করে, এরকম হয় কি হয় না? হয়। এবং আমাকে অনেকে জিজ্ঞেস করে, হুজুর আমি একটা মেয়েকে পছন্দ করি এবং আমি সেই মেয়েটাকেই বিয়ে করতে চাই, তাকে ছাড়া আমি কাউকে বিয়ে করতে পারবো? এরকম বলে আমাকে অনেকে, অনেকে বলে ফোন দিয়ে। এখন একটা বিষয় বুঝতে হবে, যদি আপনার কাউকে পছন্দ হয়, পছন্দের মানুষকে বিয়ে করার জন্য দোয়া করা জায়েজ আছে কি না, এটা জানা দরকার আছে না নাই? আছে। দেখেন, কাউকে যদি কারো পছন্দ হয়, সেই ক্ষেত্রে উচিত হারাম কোনো সম্পর্কে যাওয়া যাবে।